নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আবারও চলে এসেছি একটা বেশ বড় ভিডিও নিয়ে। অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো বড় ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তো আজকে ভাবলাম একটা সুন্দর একটা ভিডিও দিয়ে আবারও শুরু করি। তো চারিদিকে শীতকাল মানে শীতকাল পড়ে গেছে, চারিদিকে রাসের মেলাও শুরু হয়ে গেছে। তো আজকে আমাদের এখানে বজবজেও খুব সুন্দর একটা রাসের মেলা শুরু হয়ে গেছে, সেখানেই আমরা এসেছি রাসের মেলা দেখতে। বেশ কয়েকদিন হয়েছে শুরু হয়েছে, তো আজকাল যাব বলে আজকে এলাম। খুব সুন্দর লাগছে রাসের মেলা এসে, চারিদিকটা দেখো খুব ভালো লাগছে। তো এখানে আমরা রাসের মেলা দেখতে দেখতে মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে মায়ের সন্ধ্যা আরতিটা একটু শেয়ার করি আর আমরাও উপভোগ করি। মায়ের সন্ধ্যা আরতি দেখার পরে এখন আমরা চলে এসেছি মেলা ঘুরতে। মেলায় খুব সুন্দর সুন্দর দোকানপাট বসেছে, যেখানে বাচ্চাদের হরেক রকমের খেলনার দোকান, তা আমরা সেগুলোই দেখছি আর খুব ভালো লাগছে। এখানে আছে অনেক লোহার জিনিসের দোকান, তারপরে ফুচকার দোকান, এখানে আছে আচারের দোকান। খুব সুন্দর লাগে আচারের দোকানগুলো দেখতে, ভালোই লাগে। এখানে আছে অনেক সুন্দর সুন্দর খাবারের দোকান। তো আমরা এখানে লোহার দোকানে এসেছি। লোহার দোকানে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেয়েছি, আমার ছাদ বাগানের কাজে যেটা লাগবে, তো সেই জন্যই মাটি খোঁড়ার জন্য এই সুন্দর জিনিসটা নিয়ে নিলাম, যেটা দিয়ে মাটি বেশ ভালো খোঁড়া যায়। তো চলো আগে এটা নিয়ে নিই, এটা দিয়েই আগে মেলার কেনাকাটা শুরু করলাম। এদিকে মেলায় কিন্তু কাঠের জিনিসপত্র, ঘর সাজানোর যেমন হয় মেলায় প্রচুর ধরনের কিন্তু দোকানপাট বসেছে। তো সব কিছু দোকান দেখতে দেখতে আমরা একটা মোমোর দোকান দেখতে পেয়ে গেছি। আর মাম্মামের তো মেলায় গেলে মোমো ছাড়ার কোনো কিছু কথাই নেই, তো সেখানে বসে ভাবলাম চলো একটু মোমো খেয়ে নিই। মোমো খেয়ে আবারও আমরা ঘুরতে চলে এসেছি। এখানে একটা প্লাস্টিকের দোকানে না জানো দশ টাকা করে সেল হচ্ছে, তো সেখান থেকে কিছু দশ টাকার জিনিসপত্র নিয়ে নিলাম। এরকম প্রচুর ধরনের কিন্তু সেল চলছে মেলায়, সাত টাকার জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এদিকে দেখো এই যে কত সুন্দর সুন্দর দোকান সাজানো, আর এইরকম দোকানগুলো দেখলেই কিন্তু মনে হয় সব কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাই। আর কত সুন্দর সুন্দর লাগে কালারিং, বাচ্চাদের প্রচুর ধরনের খেলনা আর কাপের দোকান। তবে কাপ কিন্তু এবারে আমি রাসের মেলা বাপের বাড়ি থেকে কয়েকটা কিনে নিয়ে এসেছিলাম, ওই জন্য আর কাপের দোকানে ঢুকলাম না। চলো এবার এখান দিয়ে আমরা একটু গঙ্গার ঘাটে চলে এসেছি। আর গঙ্গার ঘাটে দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে, দূর দূরান্ত পর্যন্ত আলো দেখা যাচ্ছে, আর ওপারের আলোগুলো টিম টিম করে জ্বলছে, খুব সুন্দর লাগছে দেখতে।
বেশ অনেক লোকজন এসছে। আমরা তো এদিকে খুব একটা আসা হয় না, আর আজকে এসে বেশ ভালো লাগছে। আর বাচ্চাদের যত খেল মানে দোলনা আছে, অ্যাক্টিভিটি আছে, সেটা কিন্তু এই গঙ্গার সাইডেই হয়েছে, খুব ভালো লাগছে। তবে মাম্মাম তো এখন আর ছোটো নেই যে কোনো অ্যাক্টিভিটিগুলো ও আর কি উপভোগ করবে, তো সেই জন্য মাম্মামের কিছুই হয়নি, মাম্মাম শুধু দেখেছে। তো সেইখান থেকে এসে আমরা এখন চলে এসেছি একটু এগরোল খেতে। এই দাদার দোকানে আমরা এগরোল খাচ্ছি। এগরোল খেয়ে তারপরে মেলা একটু ঘুরবো, ঘুরে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আর মেলায় এসে এই রোল, তারপরে মোমো, চপ অনেক কিছুই খাওয়া হয়েছে আমাদের, তার মাঝে ফুচকাও খেয়েছি। তো এখন বাড়ি যাওয়ার সময় মেলায় এই যে এই দোকানগুলোতে গরম গরম জিলিপি ভাজছে, আর মামাম কিন্তু জিলিপি খেতে খুব ভালোবাসে, সেই জন্য অল্প করে একটু জিলিপি নিয়ে নিলাম। আর এই দোকানগুলো দেখলে কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটোবেলায় মেলায় গেলেও কিন্তু এইরকম শাড়ি দিয়ে কত রকমের খাবারের জিনিসপত্র বসতো, দেখতে খুব ভালো লাগতো। তো এখন এই যে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বড় রাস্তার দিকে, টোটো ধরবো বলে। আর তার আগেই দেখো রাস্তার সাইডে কত সুন্দর দোকানপাট বসেছে, প্রচুর ধরনের খেলনা, ব্যাগ, এইসব দোকানপাট বসেছে। আর তোমরাও কিন্তু বজবজ রাসে আসতে পারো, খুব ছোট্ট একটা রাস, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে। আর এই রাসমেলা শেষ হবে সেই পনেরো তারিখ, ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু এই রাসমেলা থাকবে, তারপরে কিন্তু উঠে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। অনেক দিন পর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করলাম, সেই জন্যই বলছি কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে।